আসসালামু আলাইকুম। রাজশাহীর থিম ওমর প্লাজার নতুন এই রেস্টুরেন্টে গিয়েছিলাম কিছু অফার দেখে। আসলে আমি অবাক হয়েছি, এত কম প্রাইজে এত ভালো মানের খাবার কিভাবে দিচ্ছে ওনারা। নিরানব্বই টাকার অফার দেখে গিয়েছিলাম, কিন্তু আরও অফার আরও প্যাকেজ চোখে পড়ে গেল। মিট বক্স দেখেছিলাম একশো ষাট টাকায়, লোভ সামলাতে না পেরে অফার করেছিলাম মাত্র একশো ষাট টাকায় দুইটি, মানে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আরেকটা ফ্রি। চিকেনের পরিমাণ ভালো ছিল এবং সাথে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস ছিল মাত্র নিরানব্বই টাকায়। রাজশাহীর থিম ওমর প্লাজার নতুন এই রেস্টুরেন্টের নাম ফুড প্যালেস। এইখানে অনেক সুন্দর সুন্দর অফার এবং প্যাকেজ আছে, যেগুলো প্রাইস অনেক কম। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক কম প্রাইসে অনেক কিছু, এবং বিশেষ করে মাত্র নিরানব্বই টাকার লুফে লে, এই যে লেখা আছে লুফে লে, এই অফারটা আপনি আসলেই মিস করতে চাইবেন না, কারণ নিরানব্বই টাকায় এত কিছু পাওয়া যাচ্ছে, বিশাল ব্যাপার। এবং খাবারের কোয়ালিটি আসলেই ভালো। এই ভাই নিজেই শেফ, নিজেই অনার। আর এই অফারটা থাকবে রোজার একদিন আগ পর্যন্ত, মানে আরও দশ দিন আছে, প্রায় দশ দিন আছে। রোজার মধ্যেও আরও অনেক প্যাকেজ অফার আসবে, সেইটা নিয়ে আমরা ভিডিও বানাবো। অবশ্যই আমাদের পেজে থাকবেন, রেস্টুরেন্টের সাথে থাকবেন, সামনে আরও অনেক কিছু দেখাবো। আজকে যেহেতু হঠাৎ করেই আসছি, বাট চিকেন বিরিয়ানি দেখে আমার পছন্দ হয়েছিল। অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। চিকেন বিরিয়ানি, মিট বক্স এবং নিয়েছিলাম একটি নাচোস। প্রত্যেকটার কোয়ালিটি ভালো ছিল, গরম গরম ছিল, খেতে ভালো লাগছিল। মিট বক্স অবশ্যই দেওয়ার সাথে সাথে খেয়ে নেবেন, গরম গরম খাওয়ার মজাই আলাদা। নাচোসটাও ভালো ছিল। আর সবথেকে অবাক করা বিষয়, চিকেন বিরিয়ানি নিরানব্বই টাকায়, যেখানে চিকেনের পরিমাণটা ভালো ছিল, সফট ছিল। আমার ফ্রেন্ড মোস্তাফিজুর গিয়েছিল আমার সাথে, সে খাবার খেয়ে আমাকে রিভিউ দিয়েছে না খাবার ভালো, ভিউয়ার্স এখানে আসতে পারে, যাদের বাজেট কম তারা মানে এই সুযোগ যেন মিস না করে, সেটাই আমার ফ্রেন্ড বলেছিল। এবং মাঝে মাঝে এখানে অফার আসবে, বাট এই অফারটা রোজার একদিন আগ পর্যন্ত থাকবে। আর এক্সট্রা করে আপনাকে ড্রিঙ্কস নিতে হবে, যেহেতু কম বাজেটের প্যাকেজ, ড্রিঙ্কস সাথে থাকবে না, এক্সট্রা নিতে হবে। ধন্যবাদ।